এই শুভ, কিরে এটা কি?
এটা হলো মধু, মধু রসমালাই।
এটা হলো কি? আজকে হচ্ছে পুরা মনে করেন আগুন হবে, আগুন। কালকে সোমবারের জন্য সারাদিনের জন্য চিটাগাং ব্রাঞ্চ এবং মেইন ব্রাঞ্চের জন্য। এটা চিটাগাংয়ে দিছো না?
ইনশাআল্লাহ। হ্যাঁ, চলে গেছে।
একদম আগুন চলবে, আগুন জোয়ার চলবে কালকে সোমবার। যেটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে, এটা বিন আহমেদের একটা ডিজাইন, সামনে আসো, এসে ধরো, যেটা আমরা দিব 1300 টাকা, একদম অথেন্টিক। 70 হাজি মেনশন ট্রেডি বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে। আর এটা একটু দেখেন, যেটা হচ্ছে 100% লাক্সারি শিফন, 100% হচ্ছে লাক্সারি শিফন। সারা বাংলাদেশের ইতিহাসে ভাই বর্তমানে প্রোডাক্ট শর্ট, সাপ্লায়াররা বলছে এর আর প্রোডাক্ট দেওয়া যাবে না। আপনার মনে করেন হয়তো বা আপনারাও আর কতদিন দিতে পারবো জানি না, সিজন কাছে আসছে, 2000 টাকা ইজিলি সেল করা যায়। এটা পাঠান বাজারের রেট হিসাবে 2000 টাকা ইজিলি সেল করা যায়, কিন্তু আমরা দিব আপনাদেরকে মাত্র 1300 টাকা। কালকে যারা সকাল সকাল আসবে তারাই এই প্রোডাক্টগুলো ভরপুর নিতে পারবে। যেটা হচ্ছে দেখা যাচ্ছে ডিজাইন হয়তো বা চেঞ্জ হতে পারে, হয় চিটাগাঙ্গে পাবেন আমাদের, নাহলে মেইন ব্রাঞ্চে পাবেন। ফেসটা দেখতেছি নিজের লাইভে এইভাবে সারা ফেসটা দেখা হয় না তো, দেখতেছি একটু দেখেন বিন আহমেদের একটা design, New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের 5। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কে কোন ব্রাঞ্চ থেকে শপিং করলেন এটাও জানাবেন, কার কোন ধরনের প্রবলেম ফেস করতেছেন এটাও জানাবেন, কে কোন ধরনের কালেকশন চান এটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবেন। ভাইয়া পাকিস্তানি গ্রাউন্ড আনেন, জি ইনশাল্লাহ আনার চেষ্টা করব। তাসনিম আপু চেষ্টা করবো। স্কাই কালারটা দেখান, জি ইনশাল্লাহ দেখাবো।
আছে, রেডিমেড গাউন আছে তো আমাদের।
কে কোথায় থেকে একটু দয়া করে লাইভটা শেয়ার করে দেন, এবং যার অঞ্চলে যেখানে যে শোরুমটা একটু মার্কেটিং করে দেবেন ভাই, একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে 4 পিস, এটা হচ্ছে কি 4 পিস ভাই, লাক্সারি শিফনের 4 পিস সারা বাংলাদেশের ইতিহাসে এটা গল্প না, এটা হচ্ছে ওই কি রে, এটা গল্প না, এটা হচ্ছে আগুন, এটা হচ্ছে পুরা আগুন।
4 পিস
সেটা হচ্ছে মমিন আসতেছে, এটা তো আসলেই তো, এটা তো জিজ্ঞাসা করা উচিত এটা কি কি।
আগুন,
আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জে যাবে না, 1300 টাকার প্রোডাক্ট মেন ব্রাঞ্চ থেকে নিতে হবে অথবা অনলাইন থেকে নিতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওই মেন ব্রাঞ্চ নাহলে অনলাইন থেকে। একটু লাইভটা শেয়ার করে দেন না ভাই, লাইভটা শেয়ার করে দেন। এই বছর ইনশাআল্লাহ নিজেদের কথা নিজেরা মানে বলবো, কিন্তু আপনারা দিবেন হচ্ছে ভোট। সব থেকে অথেন্টিক, ইউনিক এবং রানিং প্রোডাক্ট বাজারে সব থেকে কমে যদি দিয়ে থাকে সেটা Pathan Bazar দিয়ে গেছে ইনশাআল্লাহ। ওড়নাটা দেখেন, যেটা রেট হচ্ছে কত, মাত্র
মাত্র 1300।
1300 টাকা।
1300 টাকা। একটু দেখেন ওড়নাটার কোয়ালিটিতে দেখেন ভাই, এটা হচ্ছে একটা গিফট। কালকে মেইন ব্রাঞ্চে যারা আসবেন তারাই এগুলো পাবেন ইনশাআল্লাহ।
এটা স্কিন করো তো। উম্মে সারা আমাদের টপ ফ্যান, ওনার সাথে বেয়াদবি করছে। আপু সরি সরি, দাঁড়ান আজকে শিক্ষা দিয়ে দিচ্ছি। আমার টপ ফ্যান আপু সরি, আমি ওদের পক্ষ থেকে আমি সরি। এটা স্ক্রিন, এটা ছবি তুলো। সব কয়টা দুই তালারও মনে করো আজকে নাকে ঘষা দেওয়া হইতে হবে, ঠিক আছে না? এটা নিজে আমি পার্সোনাল কথা বলবো। আমাদের কাস্টমারের সাথে যদি খারাপ ব্যবহার করে, দিন শেষে ভাই আপনারাই সব, আপনারা আছেন প্রতিষ্ঠান থাকবে, আপনারা নাই প্রতিষ্ঠান থাকবে না। আপু সরি, আমি খুব লজ্জিত। ইনশাআল্লাহ একটু দেখেন, সেটা হচ্ছে রেট হচ্ছে কত মাত্র ইনশাআল্লাহ 1300 টাকা।
1300 টাকা, অনলি 1300।
এটার আরো 4-5টা কালার আছে, আমি দেখাবো। লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা একটু শেয়ার করে দেন, হ্যাঁ
অন্য ডিজাইন দেখো, এই দেখেন
লাইভটা একটু শেয়ার করে দেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একটু দেখেন পুরো হটকেক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5
আমি ধরতেছি, তুমি এগুলো কালার ওয়াইজ দেখাইতে হবে। একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন ওড়নাটা একটু দেখেন, দেখলেই তো শান্তি। ধরো 70 Haji mansion Teri Bazar main road, Chittagong এবং মেন ব্রাঞ্চের জন্য, চিটাগাং এবং মেন ব্রাঞ্চের জন্য লাইভটা একটু শেয়ার করে দরকার ভাই।
মেইন ব্রাঞ্চের জন্য
আমরা আসলে আমাদের ব্যর্থতা মনে আমরা চিল্লাইতে পারি না, আর নাহলে আপনাদেরকে খুশি করতে পারি না। ভিউয়ার্স মিনিমাম 1000 প্লাস মানে আশা করা দরকার। আর যেখানে আপনারা হচ্ছে দেখা গেছে একটা শাড়ির মতো, একটা ওড়নাটা হচ্ছে কি একটা শাড়ির মতো, একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
শাড়ির মতো, শাড়ির মতো
একটু দেখেন মাত্র 1300। ভাই আমি এই বছর প্রফিট থেকে চেষ্টা করছি যে সিন্ডিকেটের জগতে আপনাদেরকে টাকা হিসেবে একটা ভালো জিনিস দিতে। যারা ব্যবসায়ী আছেন, যারা অনলাইনে করেন, যে যেখানে করেন, আমি বলবো চলে আসেন, আপনারা টাকা হিসাবে শুধু না সুপার বেস্ট পাবেন। একটু দেখেন একদম নতুন স্টক, একদম নতুন স্টক, এগুলা পুরা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। একটু দেখেন আলহামদুলিল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন।
5।
একটু দেখেন একদম পুরো ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন, পুরো ডিফারেন্ট এবং ইউনিক কালেকশন, এবং ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেট হচ্ছে কত মাত্র
মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হচ্ছে প্রাইস।
সিঙ্গেল পিস 1300 টাকা
এই যে দেখেন
ইনশাআল্লাহ। এটা নাও, এই যে এটা নাও, ও বাবা, কালেকশন রে ভাই, একটু দেখেন। এই যে এই ডিজাইনটা নাও, এটা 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 নিচের এটা, এটা দেখেন লাক্সারি শিফনের কালেকশন, লাক্সারি শিফন। লাইভটা একটু শেয়ার করে দিবেন না, রিকোয়েস্ট লাইভটা শেয়ার করে দিবেন। কালকে একদম সকাল সকাল, এগুলো থাকে না ভাই, সকালে ভিডিও দিয়ে পরের দিন থাকে না, অনলাইনে নাই, মানে আমরা কিন্তু নিয়ে নিই না, আমাদের কিন্তু কাস্টমাররাই নেয়। যারা বুঝে যারা চিনে তারা কিন্তু আর লেট করে না, না যারা বুঝে তারা চিনে তারা কিন্তু লেট করে না। তাই আমি আপনাদেরকে বলবো, যারা ইনশাআল্লাহ ন্যূনতম নলেজ আছে তারা চলে আসেন ইনশাআল্লাহ, নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করে ফেলান। মাত্র 1300। আরে এটা অ্যাজ ইউজুয়াল রাখো, সিম্পল রাখবো ভালো। এটা তারপরে নাও, এটা ধরো। এটা দেখেন লাক্সারি শিফনের কালেকশনগুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিং মাশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের 5। আমাদের দিন শেষে যদি আমরা এ ক্লাস একটা কালেকশন দিতে পারি তাহলে ভাল লাগবে না? খালি ভাল লাগে না ভাই, অনেক বেশি ভাল লাগে। আপনাদের একটা মন মতো একটা প্রোডাক্ট দেওয়া আল্লাহর রহমত এবং নিয়ামত। এই ওড়নাটা দেখেন, এটা 2000 টাকা।
এটা চেঞ্জ হয়ে গেছে,
হ্যাঁ
কালার চেঞ্জ হয়ে গেছে। এই
আলহামদুলিল্লাহ। একটু দেখেন, ধরো একটু কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ। ধরো রেট হচ্ছে কত মাত্র?
মাত্র হচ্ছে 1300 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে ওড়নাটা মাশাআল্লাহ,
একটু দেখেন আজকে আরেক জগৎ চলবে ভাই, আর একটা রেস চলবে ইনশাআল্লাহ, আর একটা রেস চলবে। এই যে একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, মানে আপনাদেরকে কি বলবো আমি ভাই, হিট না, এগুলো হচ্ছে রকেট, এগুলো হচ্ছে কি পুরা রকেট।
রকেট।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে নেক্সট, এটা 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 দেখেন, শুক্র আলহামদুলিল্লাহ। এই ডিজাইনটা খুলো না কেন, এই ডিজাইনটা ধরাই হচ্ছে না। হ্যাঁ এটা দেখেন, এখন কালার ওয়াইজ দেখো, যে ডিজাইন দেখাবো ওর অন্যান্য কালারও দেখাও, সমস্যা কি, প্রোডাক্ট দেখাই যে রাতের লাইফ। আমাদের এখানে কিন্তু 350 টাকা লুঙ্গির বান্ডিল নিয়ে সদর দাও।
এই যে পাশে আছে তো, একটু দেখেন ওন্নাটা দেখেন ভাই। এগুলো আমরা 2000 টাকা করে হচ্ছে সিরিয়ালে দিচ্ছি। কত করে? এটা হচ্ছে মাত্র 1300 টাকা করে পাবেন সিঙ্গেল পিস।
2000 টাকা করে।
যারা ব্যবসায়ী আছেন, যারা মফস্বলে আছেন, যারা ঢাকার মধ্যে আছেন, ভাই অনলাইনে রেট বলে পাঠানোর প্রোডাক্ট এই সেই, আমি বলবো ভাই একটা বার এসে দেখেন না আপনি কি জানেন। এই যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় যা দেয় সবাই ওইটাই। এই যে দেখেন প্যান্টের কাপড় কি, একটু দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেট হচ্ছে কত মাত্র?
1300 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস। কালকে চলে আসেন, যার যেমন লাগে ইনশাআল্লাহ। এটা কই একদম ঝড় হয়ে গেল মোটামুটি হালকার উপরে। একটু দেখেন ব্ল্যাক লাভারদের জন্য। এটা ধরো, এটা সালোয়ারটা কই,
এই যে পরে
একটু ওন্নাটা দেখেন, একটু ওন্নাটা দেখেন। রেট হচ্ছে কত?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। আলহামদুলিল্লাহ, ওকে। একটু দেখেন হোয়াইট লাভারটা, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন নিচের কাজটা দেখেন, প্যানেলটা দেখেন। এগুলা আসলে welcome জানাই আপনাদেরকে, সুস্বাগতম জানাই যে না ভাই নিজের চোখে দেখেন, নিজের হাত ধরেন, নিজে কেনাকাটা করেন। একটু দেখেন, হ্যাঁ। রেট হচ্ছে কত?
রেট অনলি 1300 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ রহমত বরকতের মালিক, আলহামদুলিল্লাহ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, শুকর আলহামদুলিল্লাহ। হ্যাঁ কি দি
ও দেখছো
সমস্যা নক করলে সকালে দিবি, সমস্যা কি? তুই আগে লাইভ কর, তুই আর লাইভ ছাড়া মজা হয় না লাইভ। ভাই আসলে একটু দেখেন ডিজাইনগুলো, কাজগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা, লিফটের 5।
5
এই যাবৎকালের সবচেয়ে সেরা সেরা কালেকশন আজকে পাবেন। এই যাবৎকালের সবচেয়ে সেরা সেরা কালেকশন, একদম হিট হিট লিস্ট কালেকশন আজকে পাবেন। মাত্র কত?
আজকে পাবেন মাত্র 1300 টাকা।
এগুলো চিটাগাঙ্গে কত পিস দিছো এগুলা?
কোনগুলো? দুই বস্তা,
এটা 2 বস্তা দেওয়া হয়েছে।
দুই বস্তা
হ্যাঁ, এটা আজকে পাবেন কোথায়? চিটাগাঙ্গে।
চট্টগ্রাম, চট্টগ্রাম পাওয়া যাবে।
হ্যাঁ, চট্টগ্রামে পাওয়া যাবে। 2 বস্তা বানানো হয়েছে, 2 বস্তা। হ্যাঁ, এটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। কালকে হানিফ বিরিয়ানি থেকে একটু দেখেন, মাত্র হচ্ছে কত?
অনলি 1300 টাকায় পেয়ে যাচ্ছেন পার্টি ড্রেস।
300 টাকা। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমরা যাতে সম্মানের সাথে ঈদের ক্লোজিংটা করতে পারি, সুন্দরভাবে যাতে শেষ করতে পারি, সবাই একটু দোয়া করবেন। আর যদি পাঠান বাজারের সাথে থেকে মনে হয় যে না, এটা কই, এটা সালোয়ারটা দিয়ে দাও, এই সালোয়ারটা দাও তো পরে একটা কারিজমার একটা নাকি উন্না দেয়নি এক জায়গায়, খোলা ওই যে খুলে ক্লোজ করে না। একটু দেখেন হিউজ পরিমাণ আছে ভাই, এটা হচ্ছে সফট সফট টিস্যু, এগুলো মানুষ চিন্তা করতে পারবেন, এগুলা একটু চিন্তা করতে পারবেন। একটু দেখেন সব ঠিক আছে আপু, টেরি বাজারের সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ রব্বুল আলামিন, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। একটু দেখেন মাত্র
1300, মাত্র 1300 টাকা,
1300 টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু ওড়নাটা দেখেন, মনে হয় কি শাড়ি, চিল্লান লাগে না, কারণ কোয়ালিটি এমন কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানুষ নেয় আবার আসে আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এটা যারা কিনবেন সারা জীবন পাঠান বাজারের সাথে ইনশাআল্লাহ প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা মনে রাখবেন যে না, এটা ধরো একটু দেখেন মাত্র কত,
মাত্র 1300,
300 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ 1000
300 টাকা।
300 টাকা,
ইনশাআল্লাহ। এটা দেখেন আলহামদুলিল্লাহ। 70 Haji mansion Teri Bazar main road. এছাড়া আমাদের Chittagong, Bogura, Rangpur, Barishal, Mirpur, Uttara, Savar, Gulshan police plaza, Narayanganj, আমাদের মানে সব জায়গায় আমাদের শোরুম আছে। আসলে চট্টগ্রাম আমার মেইন ব্রাঞ্চ এত বড় হয়, আমরাই দেখা গেছে আমাদের অন্যান্য ব্রাঞ্চের মার্কেটিংটা করা হয় না। একটু দেখেন আলহামদুলিল্লাহ অনেক আছে, অনেক আছে আলহামদুলিল্লাহ। একটু চলে আসেন আপনারা নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করেন। রেট হচ্ছে কত?
মাত্র 1300, 300 টাকা,
1300 টাকা। একটু দেখেন এই বান্ডিলটা, এটা মোমেন্ট এদিকে তাকাও, একটু দেখেন আলহামদুলিল্লাহ। একটু লাইভটা শেয়ার করে দিবেন, দয়া করে লাইভটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। যারা আসতে চান কালকে একটু সকাল সকাল চলে আসবেন। এগুলো থাকার ড্রেস না, থাকেও না, যারা আগে আসে তারা বেছে বেছে সবচেয়ে ভালোটাই কিন্তু আগে নিতে পারে। ধরো রেট হচ্ছে কত? মাত্র
1300।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
তিন পাটে করা
এই যে হাতা,
ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, নেক্সট। অনেক কালেকশন আছে, কত দেখাবো আসলে। দেখেন এটা কঠিন একটা প্রোডাক্ট, এটা দেখেন, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র সিঙ্গেল পিস।
1300 টাকা। দেখেন অন্যটা দামই আছে 1500 টাকা মিনিমাম।
একটু দেখেন তো, কঠিন ভাই, কঠিন। ওকে, আর দেখাবা
ইয়ে দেখেন লোন মাসে
মাশাল লোন আছে তো ফ্যাক্টরির নতুন।
এই অফারের মালিকগুলো দেখাবো। আর আমাদের এই যে চট্টগ্রাম এবং মেইন ব্রাঞ্চে একটু দেখেন, যেটা হচ্ছে মাশাল 950 টাকা। একটু দেখেন, সারা বাংলাদেশের ইতিহাসে আমরা Pathan Bazar দিচ্ছি মাত্র 950 টাকা। একটু দেখেন, আলহামদুলিল্লাহ।
50 টাকা। Pure cotton digital print 100%।
যেটা হাতায়ও কাজ।
দেখেন মাত্র কত টাকা প্রাইস?
আরো কিছু দেখাও, সমস্যা নাই, এদিকে আমি সব করতেছি।
মাত্র 950 টাকা। দেখেন মানে এত সুন্দর একটি ড্রেস 950 টাকায় আমরা দিয়ে দিচ্ছি নাকি বিয়াই? মাত্র 950। লাইভটা কিন্তু শেয়ার হবে, যারা যারা আছেন বেশি বেশি করে কমেন্টস করে দিবেন। আমাদের শোরুমটা কিন্তু কালকে সম্পূর্ণ ওপেন আছে সকাল থেকে রাত পর্যন্ত। Showroom address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা, লিফটের 5।
পলাশ কোথায়?
দেখেন
পলাশ কই?
কালারগুলো দেখেন, অনেক ডিজাইন, অনেক অনেক ডিজাইন, অনেক কালেকশন। আমি সবাইকে বলবো আপনারা আসুন, আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন থাকে রাত 12টা পর্যন্ত আমাদের সার্ভিসটা ওপেন থাকে। ইনশাআল্লাহ আপনারা আসলে আপনারা খুব সুন্দরভাবে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালারটা একটু দেখেন, মানে কি সুন্দর একটি কালার। এতটা কম প্রাইস, এতটা সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি, একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি মাত্র কত টাকায়? অনলি আপনার হচ্ছে 950 টাকায়, অনলি 950 টাকায়। আর এই যেগুলো তো আছে 1300 টাকা। ভাই এগুলো যে কি ড্রেস, যা কালকে না আসলে মানে মিস করে ফেলবেন।
ওই যে নতুন লোন।
এবং আমাদের জমজম সুইস লোন বাংলাদেশের মধ্যে সব থেকে ভাইরাল, সব থেকে হচ্ছে আপনার চাহিদা সম্পন্ন ড্রেসটাই হচ্ছে জমজম সুইস লোন, যেটা বরাবরের মতো আমরা প্রথম থেকে কমে দিয়ে আসছি এবং ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা কমে পাচ্ছেন। একেবারে নতুন একটি ডিজাইন চলে আসছে আমাদের কাছে, full digital print, pure cotton, 100% quality full এই ড্রেসটি Zamzam Swiss lawn, premium A grade Zamzam Swiss lawn, যেটা একমাত্র আমাদের কাছে পাবেন মাত্র 750 টাকা, মানে হোলসেল থেকেও ডিসকাউন্ট। এবং আপনি যদি আমাদের কাছ থেকে এই 750 টাকা এই ড্রেসটা নেন সেটা হচ্ছে খুচরা প্রাইস, যদি আমাদের কাছ থেকে আপনি হোলসেল নিতে চান সেটা হচ্ছে আরও কমে। তো আপনারা ভাবেন যে আমরা কি পরিমাণে রিজনেবল প্রাইসে মার্কেট থেকে আপনাদেরকে কমে দিচ্ছি। তো অবশ্যই বলবো আপনারা মিস করবেন। এই যে দেখেন এটা হচ্ছে একটা আপনার হচ্ছে দেখেন এটার যে ফেব্রিক্সটা, এটা যে কোনোভাবেই আপনার যে দেশীয় পণ্য এটা বোঝা যাচ্ছে না আসলে, এটার ফেব্রিক্স, এটার ফিনিশিং কোয়ালিটি A to Z আলহামদুলিল্লাহ। মাত্র কত টাকা প্রাইস এটার? অনলি 750 টাকা।
750।
ভাই মিস করবেন না কেউ, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। ফ্যাক্টরি কালেকশন চলে আসছে তো
না, আসেনি তো।
এটা।
স্যাম্পল নিয়ে।
এই যে দেখেন, ও মাই গড, এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর আপুরা। ও রে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো সব কালকের জন্য ইনশাআল্লাহ। কালকে কি বার? কালকে সোমবার। মেন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে। শুধু মেন ব্রাঞ্চ নয়, Pathan Bazar এর 8টা বিভাগের শোরুমে আউটলেট ওপেন আছে এবং ঢাকার মধ্যে যে কটা আউটলেট আছে সবগুলো ওপেন আছে। এক কথা Pathan Bazar এর যে 18টা ব্রাঞ্চ সবগুলো ব্রাঞ্চে ওপেন আছে ইনশাআল্লাহ। এই গ্রেড জমজম সুপার কোয়ালিটি ফুল, প্রাইস মাত্র 750। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই সুন্দর ড্রেস উল্টো হয়েছে মাত্র 750 টাকা। দেখেন, ও রে জাস্ট অসাধারণ। এগুলো যা কাউকে গিফট করবেন সে মানে খুশি হয়ে যাবে ভাই। এটা যেই ফেব্রিক্সটা এতটাই সফট, এতটাই সুন্দর, এগুলো কিন্তু মানুষ পরে হচ্ছে কমফোর্টেবলের জন্য। সো এই ড্রেস খুবই সুন্দর, কমফোর্টেবলের জন্য 100% আপনি নিতে পারেন এবং গিফট করতে পারেন আপনার প্রিয়জনদেরকে। দেখেন অসাধারণ সুন্দর কালেকশন, মাত্র 750। যারা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন আমি বলবো চলে আসুন Pathan Bazar সবসময় হোলসেলে বাংলাদেশের সব থেকে কম প্রাইসে দিচ্ছে। আমি বলবো যে আপনারা মিস করবেন না, নিয়ে আপনারা আমাদের রেটও সেল করতে পারবেন ভাই। তো আমি বলবো যে আপনারা যেখান থেকে চান সেখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের 495টি উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ হোম ডেলিভারি দিচ্ছি। যেখান থেকে লাগে, যেই পজিশন থেকে হোম ডেলিভারি লাগে, জাস্ট আমাদেরকে অ্যাড্রেসটা পাঠিয়ে দিন এবং বলুন আমরা ওই অ্যাড্রেস আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। মাত্র 750। আর একটি কালার রয়েছে জমজম সুইস লোনের। দেন শেষ করে দিব আজকে লাইভটা। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা ঢাকার বাইরে আছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কল কথা বলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা আপনাদেরকে যে ড্রেসটা দিব ইনশাআল্লাহ এই ড্রেসটা এই প্রাইজে কেউ দিতে পারবে না। এই ড্রেসটা এই প্রাইজে আপনাদেরকে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন, ও রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। তো যার যার লাগে দ্রুত নিয়ে নিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিট ফেরদৌসি প্লাজা, লিফটের 5। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।